আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রামে কোড বসিয়ে ইনকাম করবেন প্রত্যেক দিন $2 থেকে $3, এবং কি যারা বেশি কাজ করবেন তারা $4-5 ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটটিতে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে আসবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইনস্ট্যান্ট পেমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমাদের কাজ করার জন্য এই সাইটে আগে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা সরাসরি এখানে যে 3 ডট দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনারা সাইন আপ অপশন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, সরাসরি সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখানে আমাদের যেটা করতে হবে, ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তারপর পাসওয়ার্ড এগেইন দিতে হবে। তো এখানে আপনারা ইমেল দিবেন, তো আমি ইমেল দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তো আমার ইমেল এবং পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি I agree to the terms and কন্ডিশনে ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মেইলে একটি কোড যাবে, এই কোডটি এখানে পেস্ট করতে হবে। তো আমরা সরাসরি আমাদের মেইলে চলে যাব। তো দেখুন আমাদের মেইলে কিন্তু একটা মেইল চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন মেইলটি। তো আমরা এখন মেইলটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কোড দেওয়া আছে, এই কোডটি আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমাদের মেইলে আমাদের ওয়েবসাইটটিতে আবার চলে যাব। আমাদের ওয়েবসাইটটিতে আসার পর আমরা এখানে কোডটি পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর সাথে সাথেই কিন্তু আমাদের কোড ভেরিফাই করে নিবে। তো এখানে যেটা করতে হবে, I am a worker, I am a customer. তো আমরা অবশ্যই ওয়ার্কার। তো আমরা কি করব, সর্বপ্রথম আমরা এই 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব। আমরা এখান থেকে সরাসরি এই অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ওয়ার্কারে ক্লিক করব। ওয়ার্কারে ক্লিক করার পর তারপর আমরা এখানে দেখুন আমাদের ব্যালেন্স দেখাচ্ছে 0 0, দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে ব্যালেন্স 0 0 দেখাচ্ছে। তারপর রিকোয়েস্ট পে আউট, তারপর pay out history, edit pay out method. তো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে নিতে পারবেন। এটা কিন্তু খুব মজার বিষয় হলো যে আপনারা চাইলে একটা আইডি থেকে আরেকটা আইডিতে আপনারা ট্রান্সফারও করে দিতে পারেন, ঠিক আছে। ধরুন আপনি পেমেন্ট নিতে পারতেছেন না, আপনি টাকাটা বিকাশে নেবেন, তো আপনি সরাসরি একটা আইডি থেকে আরেকটা আইডিতে ট্রান্সফার করে দিতে পারেন। 10 টাকা হলেও আপনার ট্রান্সফার করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা সরাসরি এখানে দেখুন যে এডিট পেআউট মেথড, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েব মানিতে মাত্র হাফ ডলার হলেই পেমেন্ট নিতে পারবেন। পারফেক্ট মানিতেও হাফ ডলার, পেয়ারও হাফ ডলার, পেটিএমে আপনার $1, বিটকয়েন ক্যাশে আপনার মাত্র 25 সেন্ট, ইউএসডিটিতে আপনার $30, ঠিক আছে, ইউএসডিটিতে আপনার $30। তো এখানে হলো পেমেন্টের সিস্টেম। এখন দেখা যাচ্ছে যে আপনারা যদি টাকাটা বিকাশে নিতে চান তাহলে সেটা কি করতে হবে, সেটা যেটা করতে হবে, ব্যাকে আসলাম, আসার পর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন অপশনটি, এই যে অপশনটি আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশনটি যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এগুলো সব দেখে নেবেন, ঠিক আছে। দেখে নেওয়ার পর এখানে আমার বর্তমানে ব্যালেন্স আছে 00, ঠিক আছে, সে কারণে আর কি ট্রান্সফার করতে পারবো না, কারণ এখানে দেখুন মিনিমাম পেমেন্ট মানে ব্যালেন্স লাগবে আপনার হাফ ডলার। হাফ ডলার হলে হ্যাঁ আপনি পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। বাট আপনি যদি টাকাটা বিকাশে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, মানে আপনাকে হাফ ডলার করতে হবে, ঠিক আছে। তারপর আপনার এই অপশনটি মানে খুলবে, কারণ এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার বর্তমানে আমাদের ব্যালেন্স 00, আর এখানে বলতেছে যে it is allowed to transfer funds both earnings and deposits from your balance to the balance of another account on 2captcha.com। সমস্যা নেই, আপনারা সরাসরি ট্রান্সফার করতে পারবেন। আর ট্রান্সফার না করতে পারলেও আপনারা মানে প্রবলেম নেই, আপনারা পেমেন্ট মানে চাইলে যে কারো অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে, তারপর আপনারা বিকাশে নিতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনারা নিজেরা উইথড্র করেন তাহলে নিজেরা বিকাশে মানে সেল দিয়ে দিবেন, ঠিক আছে, সেল দিয়ে বিকাশে নিয়ে নেবেন, সমস্যা নেই, কারণ এখানে পেমেন্ট অপশন অনেক আছে, ঠিক আছে, দেখিয়ে দিয়েছি। তো এখন আসুন কীভাবে কাজ করবেন। তো সর্বপ্রথম আপনারা ওয়ার্কার্স সফটওয়্যার, এখানেও দেখুন আমরা যেহেতু বলছি যে আমরা কাজ করব আপনার টেলিগ্রামে, ঠিক আছে, আপনারা চাইলে মানে অ্যান্ড্রয়েড অ্যাপের মাধ্যমে কাজ করতে পারেন, বাট আমরা কাজ করব টেলিগ্রামে। তো টেলিগ্রামে কাজ করতে মানে যারা একদম নতুন তারা সবাই টেলিগ্রামে কাজ করতে পারবেন এক কথায়, ঠিক আছে। যারা একদমই নতুন তারা সবাই টেলিগ্রামে কাজ করতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে যে যারা পুরাতন তারা অ্যাপে কাজ করতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে যে আপনার টু ক্যাপসা, ঠিক আছে, কমপ্লিট করতে পারে না, তারপর এইচ ক্যাপসা কমপ্লিট করতে পারে না। তো সেক্ষেত্রে যদি আপনার টেলিগ্রামে যান তো টেলিগ্রামে একদম নর্মাল ক্যাপসা, যেমন নাম্বার, ঠিক আছে, নাম্বার দেওয়া থাকবে, সেগুলো টাইপ করে দেবেন, হয়ে যাবে। কিন্তু আপনার অ্যাপ নিয়ে যদি কাজ করেন, অ্যাপে দেখা যাচ্ছে যে আপনার টু ক্যাপসা, ঠিক আছে, টু ক্যাপসাটা আপনার মানে কমপ্লিট করা আসলেই অনেকেই করতে পারে না এক কথায়। তারপরে এইচ ক্যাপসাও অনেকে কম করতে পারে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা সরাসরি এখান থেকে টেলিগ্রামে ক্লিক করব। দেখুন আমি টেলিগ্রামে ক্লিক করলাম।
তো আমরা সরাসরি যেটা কি করব, আমরা এখান থেকে টেলিগ্রামে ক্লিক করার জন্য এই যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে যাব, যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে মাই টু ক্যাপচা বোট, এখানে আমরা সর্বপ্রথম স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর আমরা এখান থেকে সরাসরি চুজ ল্যাঙ্গুয়েজেও ক্লিক করে আপনারা চাইলে ইংলিশ করে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি সরাসরি স্টার্ট ওয়ার্কে ক্লিক করব। স্টার্ট ওয়ার্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েটিং ফর ক্যাপচা দেখাচ্ছে, একটু অপেক্ষা করবেন। তো দেখুন আমাদের ক্যাপচাটা কিন্তু চলে এসেছে। আমরা এখানে FJU22 এটা এখানে টাইপ করব। FJU22 type করার পর আমরা সেন্ড অপশানে ক্লিক করব। তারপর দেখুন যে captcha accepted, waiting for captcha, ঠিক আছে। তো আমরা আবার একটু অপেক্ষা করব। তো দেখুন আমাদের আরও একটি ক্যাপচা দিয়েছে, এটা আমরা কমপ্লিট করব। সেটা হলো 58824। শুধুমাত্র আমাদের এগুলো পেস্ট করতে হবে। তারপর ক্যাপচা অ্যাকসেপ্টেড এগুলো লেখা। তো আমরা চাইলে এখন ধরেন স্টপ ওয়ার্কে ক্লিক করব। স্টপ ওয়ার্কে ক্লিক করার পর আমরা যদি দেখি যে চেক ব্যালেন্স, চেক ব্যালেন্সে যদি ক্লিক করি, দেখুন আমার your balance 0.001 USD, ঠিক আছে। তারপর এটা কিন্তু আপনার ইনস্ট্যান্ট পেমেন্ট করবে। রিকোয়েস্ট পেআউটে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন এখানে বলতেছে যে to request a payout, choose a payout method and enter your wallet on the website, ঠিক আছে। তারপর you are making too many mistakes, please pass the training once again. তো আমাদের দেখুন এখানে যদি আমি সরাসরি দিয়েছি গেট অ্যাকাউন্ট টাইপ, দেওয়ার সাথে সাথে দেখুন অটোমেটিকলি কিন্তু তারা আমার মেইলটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। তারপর your account type worker দেখতেই পাচ্ছেন। তো আমরা যদি চেক ব্যালেন্সে যদি আবার ক্লিক করি, চেক ব্যালেন্স এখানে দেখতে পাচ্ছেন যে your balance 0.002 USD। মাত্র আমি দুইটা ক্যাপচা কমপ্লিট করছি, সেক্ষেত্রে আমাকে 0.0002 USD দিয়েছে। তো আপনারা যেটা করতে হবে, 1000 ক্যাপচা কমপ্লিট করলে আপনারা $1 পাবেন, ঠিক আছে। মানে 1000 ক্যাপচা যদি কমপ্লিট করেন তাহলে $1 পাবেন। তো আমি যদি আবার এখানে স্টার্ট ওয়ার্কে ক্লিক করি, এখানে বলতেছে যে you are making too many mistakes, please pass the training once again. তো আমি যদি এখন যাই, সেখানে দেখা যাচ্ছে যে আমাদের এটা বলতেছে যে আমরা বেশি মিস্টেক করছি, কারণ কিসের জন্য সর্বপ্রথম আমরা যেটা করেছি। তো আমরা যদি আমাদের ওয়েবসাইটটিতে চলে আসি, এখানে দেখতেই পাচ্ছেন যে আমরা যদি থ্রি ডটে ক্লিক করি, ক্লিক করার পরে যদি স্টার্ট ওয়ার্কে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে তারা অ্যাপ ডাউনলোড করতে বলতেছে। তো আমরা যদি অ্যাপটা ডাউনলোড করে নিই, সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। এখান থেকে আমরা যদি প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নিই, দেখান আপনার 1 মিলিয়ন প্লাস ডাউনলোড কিন্তু অ্যাপটি, ঠিক আছে।
তো আমরা অ্যাপটা যদি ওপেন করে নিই, ওপেন করলাম। ওপেন করার পর এখানে বলতেছে যে টাইপ ক্লায়েন্টকে। তো আমরা সরাসরি আবার ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পর ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে ক্লায়েন্টকে একটা অপশন আছে। এই যে দেখুন ক্লায়েন্টকে, এটা এখান থেকে সরাসরি এই যে কপি অপশন যে আছে কপিতে ক্লিক করবেন। তো কপিতে ক্লিক করার পর আবার অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। দেখুন নেক্সটে ক্লিক করার পর এখানে গেট স্টার্ট দেখাচ্ছে, একটু অপেক্ষা করবেন। তো এখানে দেখেন যে তারা একটা ক্যাপচা দিয়েছে, এখন ক্যাপচাটা কমপ্লিট করতে হবে। ক্যাপচাটা সরাসরি কমপ্লিট করে নেবেন আপনারা। তারপর রাইট বাটনে ক্লিক করবেন। এখানে যার যত নেট স্পিড সে তত কাজ করতে পারবে। এখানে আপনারা দেখুন যে আমার একটা ক্যাপচা কমপ্লিট হয়ে গেছে, তারপর 100%, তারপর আমার এখানে দিয়েছে 0.001, ঠিক আছে, তারা দিয়েছে। তো আপনারা চাইলে এখানে একটু লক্ষ্য করবেন। এখানে যদি লক্ষ্য করেন দেখেন আমার কিন্তু ব্যালেন্স দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা সরাসরি এখানে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখেন আমার আর্ন হয়েছে একটা সলভ ক্যাপচা একটা করছি, আর্ন হয়েছে এরকম। তারপর আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রোফাইলে যেতে পারেন, তারপর রিকোয়েস্ট পেমেন্ট এটা করতে পারেন, ঠিক আছে। তারপর চাইলে থিম চেঞ্জ করতে পারেন, ডার্ক মোডে দিতে পারেন, এখানে চাইলে এগুলো করতে পারেন। আর আপনারা চাইলে এই যে প্লে বাটন আছে, প্লে বাটনে ক্লিক করলেও আপনার হয়ে যাবে, সমস্যা নেই। একটু করে অপেক্ষা করতে হবে। আগে আপনার শুধু 2 ক্যাপচাই আসতো, ঠিক আছে, আর এইচ ক্যাপচা আপনার অ্যাপের মাধ্যমে। এভাবে যদি আপনারা 25 সেন্ট করতে পারেন, 25 সেন্ট বলতে আপনারা যদি 250টি ক্যাপচা কমপ্লিট করতে পারেন তাহলে আপনার 25 সেন্ট হয়, ঠিক আছে। 250টি ক্যাপচা কমপ্লিট করলে আপনার দেখা যাচ্ছে যে 26 থেকে 27 টাকা হয়। 250টি ক্যাপচা কমপ্লিট করতে বেশি সময় লাগবে না যদি আপনাদের নেট ভালো থাকে আর কি, স্পিড। তো আমার দেখুন ওয়াইফাই চলে গেছে, সে কারণে আমার এখানে বর্তমানে আর নেট নেই।